যদি যুদ্ধ আসলে লেগেই যায়, আপনি কাকে এগিয়ে রাখবেন? আর যদি বলি সামরিক সক্ষমতার দিক থেকে ইরান কিংবা ইসরায়েল, সে বিষয়টা নিয়ে একটু আমরা ছোট্ট করে আপনার কাছে জানতে চাই।
আচ্ছা, আমি সামরিক সক্ষমতার বিষয়টা বলছেন, এই তো?
জি।
মানে কে, কে? হ্যাঁ, এটা আমি একটু তার আগে আমি একটু বলি আপনাকে। সেটা হচ্ছে ধরেন এখনকার যে ইরানের যে রিজার্ভ ফোর্স যদি আপনি চিন্তা করেন, সামরিক সক্ষমতা কিন্তু আমি শুরুতেই আপনাকে বলেছি যে ইরান কিন্তু এখন পর্যন্ত ন্যাচারালি এগিয়ে।
জি, ন্যাচারালি কিন্তু এগিয়ে আছে বিষয়।
এবং আরেকটি জিনিস দেখেন, ইরান কিন্তু ভৌগোলিকভাবে এমন একটি সুবিধাজনকভাবে ইরানের যে অবস্থানটা ভৌগোলিকভাবে পাহাড়, তারপরে এপাশে সমুদ্র, তার যে ভৌগোলিক জায়গায় এখানে কিন্তু যেকোনো রাষ্ট্র, আমেরিকা কিন্তু ডিরেক্ট এসে অ্যাটাক করতে পারবে না। তার কিন্তু ওই ঘাঁটি হয়ে যেকোনো হয়ে আসতে হবে। তাহলে ইরানকে আপনি নির্মূল করা কিন্তু এত সহজ না।
সহজ না।
আপনি যদি তার রিজার্ভ ফোর্সের কথা চিন্তা করেন কিংবা তার মানে আর্মস ইয়ের কথা চিন্তা করেন, ধরেন এমন, এমন ক্ষেপণাস্ত্র আছে যেটা আর কারো কাছে নাই। গ্লোবাল ফায়ার যে পাওয়ার ইন্ডেক্স যেটা আছে, তার মধ্যে ইসরায়েলের চেয়ে তারা ৩ গুণ এগিয়ে আছে কিন্তু। সামরিক সক্ষমতা ৩ গুণ এগোনো সামরিক সক্ষমতায়।
ইসরায়েল থেকে ৩ গুণ এগিয়ে আছে।
এবং ওয়ার্ল্ডের যদি আপনাকে একটা পরিসংখ্যান দেই যে ওয়ার্ল্ডের সক্ষমতার জায়গায় সামরিক সক্ষমতা ইরান কিন্তু এখন ১৪ আর ইসরায়েলের অবস্থান কিন্তু ১৭। ওয়ার্ল্ডের যদি আপনি ইয়ে জায়গায় দেখি। এরপরে আপনি যদি দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের কথা চিন্তা করেন, ইরানের কাছে যে ধরনের ক্ষেপণাস্ত্র এখন মজুদ রয়েছে, আমি শুরুতেই বলেছি যে এই ধরনের ক্ষেপণাস্ত্র কিন্তু ওদের কাছে নেই। ঠিক আছে? ইরানের কাছে প্রায় মোটামুটি বলা যায় যে ৪২ এর মতো এক ধরনের আমি পরিসংখ্যান পেয়েছি। এরপরে আপনি যদি ধরেন রিজার্ভ সেনা ফোর্সের কথা চিন্তা করেন, মানে সোলজারের কথা চিন্তা করেন, ইরান কিন্তু অলমোস্ট মানে ১২ লাখ বলা যায় প্রায়। আর ওইভাবে যদি আপনি কম্পারেটিভ আমি বলি, ইসরায়েল কত? ৬ লাখের মতো।
এটা খুবই ছোট রাষ্ট্র।
ছোট রাষ্ট্র। আবার রিজার্ভ ফোর্সের কথা যদি চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু ৩.৫ লাখ প্রায় রিজার্ভ ইরানের। হ্যাঁ? সো আমি কিন্তু এখন পর্যন্ত নূতন আমি প্রথমেই বলেছি যে আমি নূতন যুদ্ধ চাই না। কিন্তু আমার কাছে মনে হয় যে ইসরায়েল যদি নূতন করে কোনো আক্রমণের চিন্তা করে, ইসরায়েলের জন্য যেটা খুব একটা সহজ হবে না।